মা আমাকে তুমি মাফ করে দাও আমি আর কোনো দিন করবো না কোনো দিন না কারণ কারণ তোমাকে হারানোর ব্যথা আমি সইতে পারবো না উনি নিজের শরীর থেকে রক্ত দিয়ে আমাকে নতুন জীবন দিয়েছে জীবন দেওয়ার মালিক তো আল্লাহ আমি শুধু আমার কর্তব্যটুকু পালন করেছি একে তুমি শুধু কর্তব্য বলছো বাবা কাজ তো শুধু ভাই ভাইয়ের জন্য করতে পারে হাই হাই হ্যাঁ বাবা তোমার আর রানার রক্ত যখন এক আজ থেকে তুমি ওর বড় ভাই রানা যদি আমার ভাই হয় তাহলে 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 আপনি আমার মা হ্যাঁ হ্যাঁ বাবা তোরা দুজনই আমার সন্তান আমি তোদের মা মা হ্যালো মাতুর চৌধুরী বলছি আলাইকুম আমি আরিফ খন্দকার বলছি ও কেমন আছেন ভালো আপনি কেমন আছেন ও আচ্ছা শুনুন খুশির কথা তাহলে ইনশাল্লাহ আগামীকাল এসে বিয়ের দিন তারিখ ঠিক করে যাব আচ্ছা ওকে বাই সব শুনে থাকলেছ হ্যাঁ দাদু তাহলে আর কি মুখ প্যাচার মতো করে রাখো কিছু হবে আরে সব ব্যবস্থা করতে হবে না কে তো ভাবছে ভাবছি দিন তারিখ তো ঠিক করবে বিয়ের এত সব ব্যবস্থা করবে কে বাড়িতে কোন মেয়ে মানে মহিলা নেই হোয়াট ডু ইউ মিন এই বুড়ো বয়সে তোমার জন্য আমাকে আর একটা বিয়ে করতে হবে নাকি তা তো ঠিক করিম রয়েছে বেয়ারা বাবুরচি রয়েছে তাছাড়া টাকা থাকলে সব ব্যবস্থা করা যায় না দাদু টাকা দিয়ে সব হয় না ঠিক আছে আমি একজনকে আনিয়ে নেব তুমি আমাকে নিজের হাতে বর্ষা দিয়ে দেবে তুমি একজনকে আনিয়ে নেবে কেসে এই তুমি তাকে দেখেছো দাদু ওই যে সেদিন শ্রমিকদের বাড়িতে আমার মুখে মিষ্টি তুলে দিলেন হাপতে আমার অভাব থাকছে যে বাড়ির মেয়ের সাথে তোমার বিয়ে হবে সে বাড়ির একটা ছোট লোক চক্র এনে তুমি এখানে আনবে আর সে তোমাকে বর্ষা দিয়ে দেবে তোমার কি মাথা খারাপ হয়েছে মাথা আমার ঠিকই আছে দাদু কারণ আমি ওনাকে মা বলে ডেকেছি কি বললে মা হ্যাঁ দাদু হ্যাঁ আমি মা হারা পিতা হারা এক অভাগা সন্তান মায়ের আদর মায়ের স্নেহ কোনদিন কারো কাছে পাইনি তাই মা বলে ডাকা সাধ ওনাকে মা ডেকেই পূরণ করেছি দাদু কিন্তু আমি তা মেনে নিতে পারি না সোহেল কেন সে কৈফিয়া আমি তোমাকে দেব না তুমি শুধু মনে রেখো তুমি চৌধুরী বংশের সন্তান আজ থেকে তুমি ওই চাকরানির ছায়া পর্যন্ত দেখবে না এ আমার আদেশ দাদু দাদু আমারও সিদ্ধান্ত জেনে রাখো মা এখানে আসবে আমাকে নিজ হাতে বস সাজিয়ে দিবে তুমি যদি তাকে বাধা দাও তুমি যদি তাকে অপমান করো তাহলে তুমি থাকবে তোমার চৌধুরী বংশ নিয়ে আর আমি চিরতিনের জন্য মায়ের কাছে চলে যাব জন্য চির কি বলে রক্তের টান না আমি মানি না এ অসম্ভব আমি বেঁচে থাকতে কিছুতেই হতে দেবো না তুই কি পাগল হয়েছিস মা আমি এক কথার মানুষ। শারমিনকে আমি বলতে পারবো না ঠিক। তবে তোমাকে কথা দিচ্ছি যেখানে যে বাড়িতে তোমার অপমান হয়েছে সেখানে আমি তাদের সাথে কোনো সম্পর্ক রাখব না মা। আমি শারমিনের কাছে কোনোদিন যাব না মা কোনোদিন না। না না আরে স্বয়ং তুমি বাবা। केशव বাবা। केशव ভিতরে এসো। না মা। আমি তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি অনুরোধ তুমি তো জানো শারমিনের সাথে আমার বিয়ের কথা হয়েছে আগামীকাল বিয়ের দিন তারিখ ঠিক হবে আমার ইচ্ছে বিয়ের দিন তুমি আমাদের বাড়িতে যাবে মা যেমন করে ছেলেকে বর্ষা যেয়ে দেয় ঠিক তেমনি তুমি আমাকে বর্ষা যেয়ে দেবে আর আমাকে দোয়া করবে না বাবা এ হয় না এ হতে পারে না কেন কেন হয় না মা

Ha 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 ha!